আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি মজার রান্না নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। এটা পিঠা বা স্ন্যাক্স যেটাই বলেন না কেন, খেতে অসাধারণ আর বানানোটা খুব ইজি। আমি কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা, আর ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। আর দিয়ে দিলাম এক কাপ সুজি, হাফ কাপের কম চিনি। চিনিটা আপনার পছন্দ মতো, মিষ্টি যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য লবণ, মিষ্টি খাবারের লবণটা দিলে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ বেকিং সোডা, দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা আমি আরও হাফ চামচ কি 1 চামচের মতো ব্যবহার করব পরে। আমি এখন এটাকে হাতে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। এখানে কোনো পানির প্রয়োজন নাই, একটা ডিমের সাহায্যে আপনি সুন্দর একটা ডো বানিয়ে নিতে পারবেন। যদি মনে করেন পাতলা হয়ে গেছে তাহলে আর একটু সুজি নিতে পারেন, কিন্তু পানি ব্যবহার করবেন না। সুন্দর মতো হয়ে গেছে। আমি এটাকে রেখে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব, চুলাটা ধরিয়ে দিব। তেল গরম হতে হতে আমি পিঠার ডিজাইনটা করে নিচ্ছি, দেখে বুঝে নেবেন। আমি এভাবে দুই হাতে তালুর সাহায্যে গোল করে সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। সুন্দর হয়েছে। একটু পাতলা পাতলা করে নেবেন, যখন চুলায় দিবেন এটা একটু ফুলে উঠবে আর দেখতে অনেক সুন্দর হবে। চুলায় তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। চুলার হিটটা লো টু মিডিয়ামে রাখবেন একদম, কারণ এর চেয়ে বাড়িয়ে দিলে চুলার তেল গরম হয়ে যাবে, পিঠাটা পুড়ে যাবে। কিন্তু দ্রুত কালার চলে আসলে ভিতরটা হবে না। আস্তে আস্তে করে ভাজতে হবে, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনি এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে যাবে। খেতে এত মজার ছিল। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম, আর একটা পাশ যেন সুন্দর মতো হতে পারে। একটু সময় নিয়ে ভাজেন, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। দেখেন এই যে আমার পুরো ভাজা হয়ে গেছে। আর একটু ব্রাউন কালার করে নিব। আর খেতে একদম ড্রাই কেকের মতো, খেতে এত অসাধারণ হয়েছিল যে কি বলবো, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর হঠাৎ অতিথি চলে আসলে এই স্ন্যাক্স বা পিঠাটা বানানো খুবই সহজ। এক কাপ চায়ের সাথে পরিবেশন করতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা খুব পছন্দ করে এই পিঠাটা বা স্ন্যাক্সটা, খুবই পছন্দ করেছিল আমার বাচ্চারা আমি যখন বানিয়েছি। এটা প্রায় বানাই, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার এভাবে সবগুলো বানানো হয়ে গেছে, দেখেন কতগুলো হয়েছে এক কাপ সুজিতে। খুবই মজার ছিল। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, একদম ড্রাই কেকের মতো, উপরটা ক্রিস্পি, ভিতরটা একদম ঝরঝরে, খেতে অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।